আপনাদেরকে যদি আমি কোশ্চেন করি যে আপনি কি কখনো জমির বা ভূমির আধার কার্ড দেখেছেন বা হয় কখনো শুনেছেন? আপনি বলবেন না না, এটা আমি শুনিনি, আমি শুনেছি যে শুধুমাত্র মানুষের আধার কার্ড হয়। দেখুন বন্ধুরা, যা সমস্ত কিছুই বদলে যাচ্ছে, দেশ বদলেছে, সময় বদলে যাচ্ছে। তো এবার থেকে কিন্তু জমি বা ভূমিরও কিন্তু আধার কার্ড চালু হতে চলেছে। কী রকম কি বলা হয়েছে? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পক্ষ থেকে কিন্তু এই তথ্যটা উঠে এসেছে। তিনি কিন্তু লোকসভার বাজেটে স্পষ্ট বলেছেন, প্রতিটি রাজ্য সরকারকে কিন্তু আর্থিক দিক দিয়ে সাহায্য করা হবে, যাতে প্রত্যেকটি রাজ্য সরকার এই ভূমি আধার কার্ড বা ভূ আধার কার্ড চালু করে। আপনারা ইতিমধ্যে জানেন এই জমি বা ভূমি নিয়ে কিন্তু সব সময় বিবাদ লেগেই থাকে, সব সময় বিবাদ লেগেই থাকে। আজকে এখানে মারামারি, কালকে ওখানে কাটাকাটি, এটা নিয়ে কিন্তু সরকারের পক্ষে এই যে বিবাদ, এটাকে মেটানো কিন্তু খুবই খুবই কষ্টের হয়ে দাঁড়িয়েছে। কারণ প্রমাণ ঠিকঠাক মতো থাকে না, এ বলে এটা আমার, ও বলে ওটা আমার, এরকম কিন্তু অনেক রকম সমস্যা হয়। তো সরকার কিন্তু এত রকম ঝামেলা আর নিতে চায় না, তাই কিন্তু সরকার এবার থেকে চালু করছে ভূ আধার বা ভূমি আধার। আপনাদের প্রত্যেককেই কিন্তু এবার থেকে তৈরি করতে হবে ভূ আধার বা ভূমি আধার। তবেই কিন্তু আপনি যখন এই সমস্ত ভূমি বিবাদ বা ভূ আধার ভূ বিবাদ নিয়ে কোনো সমস্যায় পড়বেন, সেই আধার কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। কথা হচ্ছে, অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এই যে কথা, এটা কি সত্যি বাস্তবে পরিণত হবে নাকি এটা শুধু কথায় থাকবে? দেখুন, আপনাদের স্পষ্টভাবে বলি, সরকার একবার যেটা ভাবনা চিন্তা শুরু করে সেটা কিন্তু দিন শেষে বাস্তবই হয়। হয়তো এই মুহূর্তে এটা বাস্তবায়িত হচ্ছে না, কিন্তু আজ না হোক আজ থেকে দু বছর বা আজ থেকে এক বছর পরে কিন্তু অবশ্যই কিন্তু দেশে ভারতে ভূ আধার কার্ড বা ভূমি আধার কার্ড চালু হতে চলছে। মানুষের যখন একটা প্রমাণপত্র থাকবে তাহলে জমির বা ভূমির প্রমাণপত্র কেন থাকবে না, তাই না? মানে এই আধার কার্ডের মাধ্যমে কিন্তু সরকার ভাবনা চিন্তা করছে। যেহেতু ভারতে এখন যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থেকে থাকে সেটা কিন্তু আধার কার্ড। আধার কার্ড এমন একটা ডকুমেন্টস হয়ে গেছে, ভারতে তুমি যদি বসবাস করো বা আপনি যদি ভারতে বসবাস করেন, আপনার যদি আধার কার্ড না থাকে তো আপনি ভারতবর্ষে কোনো সুবিধাই পাবেন না। আপনার যদি আধার কার্ড না থাকে ভারতবর্ষে, মনে করুন আপনার থাকা না থাকা একই ব্যাপার, কোনো সরকারি সুবিধা পাবেন না, তাই না? তো সেই হিসেবে কিন্তু সরকার ভাবনা চিন্তা করছে, আমাদের আধার কার্ড এতটা জনপ্রিয়তা হয়েছে, আধার কার্ড নিয়ে এত আমাদের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে চারিদিকে, বিভিন্ন দেশে কিন্তু ভারতের আধার কার্ড নিয়ে প্রশংসা রয়েছে। তো সেই রকমই যদি আমরা ভূমিরও আধার কার্ড চালু করি তাহলে মন্দ কথায়, তাহলে আরও বেশি আমাদের এই সমস্ত বিবাদ মেটানো সম্ভব হবে, এই সমস্ত বিবাদ কমে যাবে দিন দিন, সমস্ত কিছু প্রমাণ থাকবে, সমস্ত কিছু নতুন করে চলবে, তাই না? যেমন মানুষের এখন প্রমাণপত্র, একটা সময় মানুষ কোনো বেআইনি কাজ করলে তাকে পুলিশ খুঁজেই পায় না, তাকে কিন্তু পুলিশ খুঁজেই পায় না। এখন মানুষ কোনো বেআইনি কাজ করলে সবার আগে তাকেই খুঁজে পায়, কারণ এখন যে কোনো সিম কোম্পানি নিতে যান, সিম কিনতে যান, সেখানে কিন্তু আপনার আধার কার্ড লিঙ্ক আছে। আপনি কোনো খারাপ কাজ করুন, আপনাকে বের করতে এক সেকেন্ড সময় লাগবে না, তাই না? তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই আধার কার্ডের মাধ্যমে কিন্তু সম্ভব হয়েছে। আধার কার্ড যদি না থাকতো, আপনি যখন কোনো সিম নিতেন সেখানে যদি আপনি ভোটার কার্ড দিয়ে নিতেন বা আপনি যদি রেশন কার্ড দিয়ে নিতেন, আপনাকে কিন্তু কোনোদিনও পুলিশ খুঁজে পেত না, কারণ সে রেশন কার্ড বা ভোটার কার্ডে কিন্তু সেরকম কোনো কিছু গুরুত্বপূর্ণ মানে এইরকম নম্বর নেই আধার কার্ডের মতো। তো আধার কার্ডটাকে এমন সিস্টেমে বানানো হয়েছে, আধার কার্ডেই আপনার জীবনের কিন্তু আসল পরিচয়। তো সেই রকমই কিন্তু সরকার চিন্তা ভাবনা করছে যাতে এবার ভূমি আধারটাও চালু করা যায়। এটা কিন্তু অলরেডি কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মুখ থেকেই কিন্তু বেরিয়ে গেছে। তো কথা হচ্ছে কবে চালু হবে? দেখুন বন্ধুরা, এরকম কোনো আপডেটস এখন উঠে আসেনি, তবে নির্মলা সীতারামনের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রত্যেকটা রাজ্যকে সাহায্য করা হবে আর্থিক দিক দিয়ে, যাতে প্রত্যেকটা রাজ্য এই ভূ আধার কার্ড বা ভূমি আধার কার্ড নিয়ে একটু ভাবনা চিন্তা করে। এখন কোন রাজ্য কীরকম ভাবনা চিন্তা করছে এটা কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা আলোচনা করব, এবং পরবর্তীতে এই ভূমি আধার কার্ড বা ভূ আধার কার্ড নিয়ে কি তথ্য উঠে উঠে আসে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত রকম আপডেটস পেতে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।